দেখো এখানে কিন্তু ভেন্ডি পাওয়া যাচ্ছে, উচ্ছে পাওয়া যাচ্ছে। শিমগুলোর অবস্থা যদিও খুবই খারাপ। দেখো এখানে কিন্তু পদ্মার ilish মাছও পাওয়া যায়। তো একবার তোমাদেরকে হাতে নিয়ে জাস্ট প্যাকেটটা দেখিয়ে দিই। তো একটা ilish মাছ আমরা কিন্তু নিয়ে নিলাম। রুই, কাতলা বা বোয়াল এই মাছগুলো কিন্তু অন্যান্য জায়গায় পাওয়া যায় না, খালি ইন্ডিয়ান স্টোর এখানেই পাওয়া যায়। তো চলো তোমাদের একটা প্যাকেট তুলে দেখাই। চিংড়ির দামগুলো দেখো 1900, মানে 19 পাউন্ড, 16 পাউন্ড, মানে টার্কিশ সব ঠিক কথা, কিন্তু এখানে কিন্তু ইন্ডিয়ান সমস্ত কিছু আমরা পেয়ে যাই। তো চলো একবার ভেতরটা গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। রয়েছে এইটা হচ্ছে একটা প্যারা মতো রয়েছে, এইটা কালাকাদ রয়েছে। কই মাছটার দাম কত রয়েছে? Hello everyone, welcome back to my channel Misti's Bucket। আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু রবিবারের দুপুরবেলা আমি আর শুভজিৎ দুজনে কিন্তু রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি বাইরে। হালকা হালকা বৃষ্টি পড়ছে বাইরে, তো সেই কারণে কিন্তু আমি চটপট করে চাইছি যে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা যাতে পৌঁছে যেতে পারি। আজকে কিন্তু আমরা যাচ্ছি এখানকার মাছের বাজারে, ঠিক আছে? তো ইন্ডিয়ান কী ধরনের মাছ পাওয়া যায়, মানে আমাদের যে পরিচিত মাছগুলো সেইগুলোর মধ্যে কি কি পাওয়া যায়, সেই সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর তাছাড়াও কি কি ধরনের ইন্ডিয়ান সবজি আমরা অ্যাভেলেবেল পাই এখানে, সেই সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে এখন ওয়েদারের অবস্থা একদমই ভালো নয়, মানে আমরা যখন বাড়ি দিয়ে বেরোচ্ছিলাম তখনই দেখতে পাচ্ছি যে খুবই খারাপ ওয়েদার, মেঘলা হয়ে রয়েছে একদম। কিন্তু আমাদের বেরোতেই হতো, কারণ বাজার যে জিনিসটা, মানে সপ্তাহের যে বাজারটা করতে হয় সেইটা করার জন্য আমাদের আজকে বেরোতেই হতো। তো সেই কারণেই চট করে প্ল্যানিং করে তাড়াতাড়ি করে রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যদিও বৃষ্টিটা হালকা, বাট আমরা ঠাকুরকে ডাকছি যাতে জোরে বৃষ্টি নামার আগে আমরা অ্যাটলিস্ট দোকানে পৌঁছে যেতে পারি। যেই ভয়টা পাওয়া, দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, মানে খুব জোরে না হলেও মোটামুটি আমাদের কিন্তু ছাতাটা খুলতেই হলো। তো এই হলো আমাদের ইন্ডিয়ান শপ কন্টিনেন্টাল। চলো এখন ভেতরে যাই, দেখি কীরকম কি ভিড় আছে না ফাঁকা আছে। মোটামুটি ফাঁকাই আছে দেখছি, কারণ দুপুরবেলায় এসছি তো সেই কারণে কিন্তু ফাঁকাই রয়েছে। তো সোজা ফার্স্টে আমি যেখানে চলে যাব সব কিছু কাটিয়ে, সেটা হলো মাছের জায়গা, যেই জায়গাটায় মাছ থাকে। আর আমরা যেহেতু প্রায় সময় আসি, তো আমার মুখস্থ আছে যে কোথায় মাছ পাবো গেলে। তো ফাইনালি এটা হচ্ছে মাছের একটা জায়গা, আরও জায়গা আছে, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু বাজার বলতে এই স্টোরগুলোকেই বলা হয়, ঠিক আছে? ওইরকম আমাদের ওখানে যেমন ইন্ডিয়াতে একদম ওপেন বাজার যেটাকে আমরা বলি, সেই জিনিসটা কিন্তু এখানে নেই। এখানে কিন্তু সব কিছুই এরকম সুপার মার্কেট টাইপের কনসেপ্টেই চলে।
তো দেখো মাছের দামগুলো তোমাদের চট করে একটুখানি শর্টে বলে দিই। এখানে কিন্তু হোল কাতলা রয়েছে, পুরো যে গোটা মাছটা কাটা রয়েছে ওটা কিন্তু 4.50 পাউন্ড রয়েছে, মানে আমাদের ভারতীয় টাকায় কিন্তু 450 টাকা। আর রুই মাছ রয়েছে কিন্তু 4.99 পাউন্ড। রুই মাছের দামটা কিন্তু কাতলা মাছের তুলনায় একটু বেশি রয়েছে। আর এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের মাছ রয়েছে, তোমার বোয়াল মাছ থেকে আরম্ভ করে আরও নানান রকমের সিবাস টিবাস, ওগুলো তো থাকেই, ওগুলো তো তোমার এখানকার কমন মাছ, সেগুলো সব স্টোরে পাওয়া যায়। বাট রুই কাতলা বা বোয়াল এই মাছগুলো কিন্তু অন্যান্য জায়গায় পাওয়া যায় না, খালি ইন্ডিয়ান স্টোর এখানেই পাওয়া যায়। তো চলো তোমাদের একটা প্যাকেট তুলে দেখাই, জানি না এটা, দেখো এরকমভাবে কিন্তু মাছগুলো বিক্রি হয়। আর এখানে মাছগুলো কিন্তু সমস্ত দেখো ফ্রোজেনভাবে থাকে, ঠিক আছে? এখানে কিন্তু ওইরকম একদম সঙ্গে সঙ্গে কেটে যে বিক্রি হওয়ার কনসেপ্টটা ওইটা কিন্তু এখানে পাওয়া যায় না। আমাদের কিন্তু এখানে রুই কাতলা এই জাতীয় মাছ নিতে গেলে পুরো একদম ফ্রোজেন, দেখো একদম ফ্রিজারের মধ্যে রাখা রয়েছে। ইভেন আমরা যখন বাড়ি নিয়ে যাই তখনও কিন্তু আমাদের এইভাবে ফ্রোজেন করেই রাখতে হয়, তাহলেই কিন্তু একদম ফ্রেশ থাকে আর ওটার মধ্যে কোনো স্মেলও আসে না সেইভাবে। খুঁজতে খুঁজতে একটা আর মাছের প্যাকেট পেয়েছি, দেখো। আর মাছটা মানে কম্পারেটিভলি ওই মাছগুলোর তুলনায় ছোটো সাইজের, যার জন্য প্যাকেটটাও হালকা, আমার ধরতেও সুবিধা হচ্ছে। আমি যদি একটু তুলে তোমাদের দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। ঠিক এরকম কিন্তু মাছগুলো পিস করে জাস্ট বড় বড় চাকা চাকা করেই কিন্তু এখানে প্রতিটা প্যাকেটে রাখা রয়েছে। মানে আমরা যখন বাড়ি নিয়ে যাই তখন কিন্তু আমাদের কেটে তারপরে কিন্তু রান্না করতে হয়। ঢোকার সময় তাড়াহুড়োতে বাস্কেটটা নিতে ভুলে গেছি, ওখানে একটা বাস্কেট নিয়ে যেতে হবে। জানি না এই ছোটোটাই হবে কিনা, আপাতত নিচ্ছি, পরে যদি লাগে তো তাহলে এই বড়টা নিয়ে যাবো এসে আবার। চলো যাই। যেইটা ভয় পাচ্ছিলাম যে ওই ছোটোটাই হবে না, তো তারপরে কিন্তু সেই গাড়িটাই আনতে হলো আমাদেরকে। শপিং কার্টটাই নিলাম লাস্ট অবধি, এটা একটু সুবিধা হবে। আমার প্রচণ্ড ভারী সত্যি কথা। ও আর তোমাদের তো বলতেই ভুলে গেলাম যে আমরা ফাইনালি কোন মাছটা নিলাম। আমরা কিন্তু কাতলাটাই নিয়েছি, আর এটা কিন্তু 6 কেজি মতো রয়েছে, ঠিক আছে? চলো এবার অন্যান্য জিনিসগুলো তোমাদেরকে দেখাই। এই ইন্ডিয়ান শপেও কিন্তু চিকেন মাটন সমস্ত কিছু এখানে দেখো রাখা রয়েছে, এগুলো কিন্তু ফ্রোজেন রয়েছে। বাট আমরা কিন্তু এই ইন্ডিয়ান শপ দিয়ে চিকেন মাটনটা সচরাচর নিই না। অন্য একটা টার্কিশ শপ রয়েছে, সেখানে কিন্তু চিকেনটা বা মাটনটা খুবই টাটকা একদম ফ্রেশ পাওয়া যায়। তো সেই কারণে কিন্তু আমরা ওখান দিয়ে নেওয়ারই চেষ্টা করি, বিশেষ করে মাটনটা, কারণ ওখানে মাটনটা কিন্তু সিরিয়াসলি খুব ভালো হয়। আর এখন শুভজিৎ যে জায়গাটায় রয়েছে এখানে কিন্তু সমস্ত ওই ফ্রোজেন যে ফুডগুলো রয়েছে, এই দেখো এখানে কিন্তু ইন্ডিয়ান সমোসা, মানে যেটা আমরা সিঙ্গারা বলি, সেই সিঙ্গারাও কিন্তু ফ্রোজেন বিক্রি হয়, বিভিন্ন রকমের ব্র্যান্ডের রয়েছে।
এইটা আরেকটা ফ্রিজার, অন্য একটা পজিশনে রয়েছে। এখানে দেখো বিভিন্ন ধরনের চিংড়ি মাছ পাওয়া যায়।
16 পাউন্ড।
16 পাউন্ড এটা বক্সটা। অনেক রকমের কিন্তু মাছ রয়েছে। দেখো এইটা এক প্রকারের চিংড়ি ধরো রয়েছে, এইটা এক প্রকারের চিংড়ি রয়েছে।
সরে যাও, সরে যাও, লোক আসছে।
চিংড়ির দামগুলো দেখো 1900 মানে 19 পাউন্ড, 16 পাউন্ড, মানে ওই আমাদের ভারতীয় টাকায় 1900 টাকা, 1600 টাকা এরকম কিন্তু মোটামুটি এই বক্সগুলোর দাম রয়েছে। 700 গ্রাম রয়েছে। দেখো এখানে নেট ওয়েট লেখা রয়েছে। আর চিংড়ি কিন্তু বিভিন্ন প্রকারের। এছাড়াও কিন্তু আরও নানান রকমের মাছ রয়েছে, সবগুলোর আমি নামও বলতে পারবো না যেহেতু আমরা খাই না।
ফাঙ্গাস, ফাঙ্গাস,
হ্যাঁ, এটা ফাঙ্গাস রয়েছে, কিন্তু এছাড়াও বিভিন্ন ধরনের কুচো মাছ, যেগুলো ছোট ছোট মাছ, সেগুলোও কিন্তু পাওয়া যায়।
ফাঙ্গাস না, ওটা ফাঙ্গাস।
ফাঙ্গাস। এখানে দেখো শার্টিন মাছ রয়েছে। এই মাছটা কিন্তু আমি কোনোদিন সত্যি কথা খাইনি। তো একবার দেখো জাস্ট প্যাকেটটা তোমাদের দেখিয়ে দিই। সবই কিন্তু ফ্রোজেন, একদম পুরো পাথরের মতো হয়ে রয়েছে। আর এখানে দেখো কিংফিশ রয়েছে। কিংফিশের কিন্তু দাম রয়েছে 6 পয়েন্ট সামথিং পাউন্ড, মানে হচ্ছে আমাদের ভারতীয় টাকায় 700 টাকার মতো। ঠিক আছে, এখানে 3 পিস রয়েছে বড় বড়, একটা ছোট, এরকম মেশানো রয়েছে, ওয়েট অনুযায়ী রয়েছে যদিও।
এটা মনে হয় কুচো পিস।
আর এগুলো দেখো একদম কুচো মাছ, যেগুলো কাচকি মাছ থেকে আরম্ভ করে ওই ধরনের ছোট মাছগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। এটার দামটা যদি আমি দেখি, দামটা তো এখন খুঁজে পাচ্ছি না।
5 5 পাউন্ড, 500 টাকা।
5, হ্যাঁ 5 পাউন্ড মানে ওই 500 টাকা। এখানে দেখো পমফ্রেট মাছও কিন্তু রয়েছে, কত বড় দেখো। আর এখানে পমফ্রেটগুলো কিন্তু আমাদের ওখানকার ইন্ডিয়ান পমফ্রেটের মতো নয়, দেখো বেশ মোটা, পেটটা মোটা, আর কালারটাও কিন্তু একটু ডিফারেন্ট। এটার কিন্তু দাম রয়েছে 3.99 পাউন্ড, মানে হচ্ছে আমাদের ভারতীয় টাকায় 400 টাকা।
এটা গোল্ডেন পামফ্রেট।
গোল্ডেন পমফ্রেট
আমরা যেটা খাই ওটা সিলভার।
আমরা যেটা খাই, হ্যাঁ আমরা যেটা খাই সেটা কিন্তু সিলভার কালারের হয়, আর এটার কালারটা কিন্তু একটু গোল্ডেন আর একটু কালচে ধরনের মেশানো রয়েছে। আর এখানে কিন্তু বেশিরভাগ যে মাছগুলো আসে সেটা কিন্তু bangladesh থেকেই আমদানি করা হয়। এখানে দেখো একটা প্যাকেট তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, পুরো কিন্তু বাংলায় যার জন্য লেখা রয়েছে, যেহেতু ওখানকারই ব্র্যান্ড। দেখো সুস্বাদু বাংলাদেশি তাজা মাছ, ঠিক আছে। এখানে কিন্তু দাম রয়েছে 5.75, মানে ওই আমাদের ভারতীয় টাকায় 600 টাকা।
কাকিলা মাছ।
কি কাকিলা মাছ, কাকিলা মাছ আমি কোনোদিন খাইও নি, আর আমি সত্যি কথা নামও শুনিনি। আর এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ রয়েছে, অনেকে হয়তো খেয়ে থাকবে। আর এই সাইডে একটা কি মাছ এটা বলছিলে তুমি?
কই কই।
ও কই মাছ, বাহ, দেখো কই মাছও কিন্তু পেয়ে যাবে এখানে।
কই মাছটার দাম কত রয়েছে? ও 19.99, মানে ওই হ্যাঁ 1900 টাকা, 1900 টাকার একটু বেশি।
19 পাউন্ড, 1900 টাকা।
এখন কিন্তু চলে এসেছি আমাদের সবচেয়ে প্রিয় মাছ, সেটা হলো ilish মাছ। দেখো এখানে কিন্তু পদ্মার ilish মাছও পাওয়া যায়। তো একবার তোমাদেরকে হাতে নিয়ে জাস্ট প্যাকেটটা দেখিয়ে দিই। এখানে বিভিন্ন রকমের ওয়েটের মাছ রয়েছে, তো তোমরা সেগুলো সিলেক্ট করে কিনতে পারো, আমরাও সেটাই করি। অনেক সময় এমন হয় যে তিনটে মাছ ধরো একসাথে রয়েছে বা দুটো মাছ একসাথে রয়েছে, এটা কিন্তু সিঙ্গেল একটা মাছই রয়েছে। দামটা কি রয়েছে? দামটা, ও আচ্ছা, দামটা রয়েছে হচ্ছে 18.50 পাউন্ড রয়েছে, 1000 থেকে 1200।
এই যে এখানে লেখা আছে,
1000 থেকে 1200 বলতে এটা ওয়েটের কথা বলছে। 1000 থেকে 1200 ওয়েটের মধ্যে কিন্তু মাছের দাম রয়েছে 18.50 পাউন্ড, মানে ওই 1900 টাকা বলতে পারো বা 1800 সামথিং আমাদের ভারতীয় টাকায়। আর এখানে ilish মাছগুলো কিন্তু ব্যাপক হয়, আমরা এর আগেও খেয়েছি আর আজকেও কিন্তু আমরা একটা ilish মাছ নেব।
আর ওখানে
এখানে দেখো লেখা রয়েছে 1200 গ্রাম আপ, মানে 1200 গ্রামের উপরে কিন্তু এটার ওয়েট রয়েছে। আর এখানে এই যে দামটা লেখা রয়েছে, তো ওখানে আমরা যখন বিলিং করতে যাব ফাইনালি, তখন কিন্তু সেখানে বিল করে যা ওয়েট হবে সেই অনুযায়ী কিন্তু দামটা আমরা বুঝতে পারবো। তো একটা ilish মাছ আমরা কিন্তু নিয়ে নিলাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে তোমাদের অনেকেরই হয়তো মনে হতে পারে যে এখানে মাছগুলো যেহেতু ফ্রোজেন, একদম ফ্রিজার করা রয়েছে, সেই কারণে খেতে কীরকম হয়। কিন্তু সত্যি কথা বলতে আমরা কিন্তু অনেক দিন ধরে এখানে মাছ খাচ্ছি, এই ফ্রোজেন মাছই আমাদের যেহেতু এখানে খেতে হয় বেশি, যথেষ্ট ভালো। মানে তোমরা যখন রান্না করে এটাকে খাবে কোনোভাবেই কিন্তু বোঝার উপায় নেই যে ওটা ফ্রোজেন নাকি একদম সঙ্গে সঙ্গে কেটে রান্না করা। আর এই মাছগুলো কিন্তু মেইনলি Bangladesh থেকেই আমদানি করা হয়, জাহাজে করে, বড় বড় জাহাজে করে আসে। তো সেই কারণে কি একসাথে কিন্তু অনেক মাছ আনা হয়, তো সেইগুলো যখন অনেকটা স্টক আউট হয়ে যায় বা স্টকটা যখন কমে যায় তখনই কিন্তু আবার নতুন মাল এখানে ঢোকে। মানে এরকম নয় যে আজকে এতগুলো মাল যখন দোকানে রয়েছে সঙ্গে সঙ্গে আবার পরের দিনকে এলে আমরা অন্য মাছগুলো পেয়ে যাব, সেরকম কিন্তু খুব একটা হয় না। মোটামুটি স্টকটা যখন কমে যায় তখনই কিন্তু আবার নতুন মাছ আসে।
এটা তেলাপিয়া।
তেলাপিয়া মাছ দেখো, তেলাপিয়া মাছের ব্যাপারটা তোমাদেরকে বলি, তেলাপিয়া কিন্তু আমার প্রচণ্ড ফেভারিট মাছ, কিন্তু শুভজিৎ একদমই পছন্দ করে না, তো সেই কারণে কিন্তু আমরা এটা নিই না, নেওয়া হয় না। এখানে দেখো সাইজ রয়েছে 100 থেকে 300 গ্রাম লেখা রয়েছে, 2 কেজি, 2 কেজি পার প্যাক।
আর দামটা উপরে লেখা আছে
হ্যাঁ, দামটাও দেখো তেলাপিয়া মাছের কিন্তু এই যে দামটা রয়েছে 2.5 কেজি ব্যাগ রয়েছে, আর এটার কিন্তু দাম রয়েছে 9.99 পাউন্ড, মানে ওই 10 পাউন্ডের কাছাকাছি বলতে পারো, মানে 1000 টাকা।
1000।
আর এবার যদি বলি সবজির কথা, ইন্ডিয়ান সবজি কিন্তু সমস্ত রকমের সবজি এখানে এমনি টাটকা হিসাবে অ্যাভেলেবেল না থাকলেও এই ফ্রোজেন হিসাবে কিন্তু মোটামুটি সব কিছুই আমরা এখানে পেয়ে যাই। তো দেখো এখানে কত কিছু সবজি রয়েছে যেগুলো আমরা কিন্তু টাটকা না পেলেও এখানে কিন্তু ফ্রোজেন হিসাবে বিক্রি হয়। এ দেখো এখানে যদি দেখাই সজনে ডাঁটা এই সাইডে কিন্তু বিক্রি হচ্ছে। সজনে ডাঁটার কিন্তু ফ্রোজেন প্যাক পাওয়া যাচ্ছে, যেগুলো কিন্তু আমরা টাটকা পাই না, সেগুলো কিন্তু ফ্রোজেন হিসাবে আমরা ইজিলি এখানে পেয়ে যাই। মেথি শাক দেখো, মেথি শাক যেটা আমরা ওখানে খেয়ে অভ্যস্ত, সেই মেথি শাকও কিন্তু এখানে ফ্রোজেন পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু করলা বা উচ্ছে, সেটাও করলা, এটা করলা রয়েছে, করলাও কিন্তু ফ্রোজেন, তার দাম রয়েছে 1.99 পাউন্ড। এইখানে দেখো মুড়ি রাখা রয়েছে, বাট আমরা চাইছি ওই যে বড় মুড়িটা দেখতে পাচ্ছ ওইটা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওইটা হাত যাচ্ছে না বলে একটা ছোট নেওয়া হয়েছে। তো এখানে কাউকে ডাকতে হবে আমাদেরকে ওইটা নামানোর জন্য।
নিয়ে।
তো ফাইনালি বড় মুড়িটা শুভজিৎ নিজেই নামাতে পেরেছে ওখান দিয়ে। মুড়ির দামটা দেখো, এটা কিন্তু 1 কেজির মুড়ি রয়েছে, দাম রয়েছে 3.99 পাউন্ড। আমাদের এখন মাছ তো নেওয়া হয়ে গেছে দু রকমের, তার সাথে কিন্তু এই যে আলুর চিপসটা দেখছো, পোট্যাটো চিপস, এটা কিন্তু ডালের সাথে খেতে ব্যাপক লাগে, আর বিশেষ করে নিরামিষের দিনে। দামটা কত রয়েছে? 4.50, মানে ওই 450 টাকা ভারতীয় টাকায়। সেটাও একটা নিয়ে নিলাম। দুজনেই আমরা এটা খেতে খুবই পছন্দ করি অ্যাকচুয়ালি। এখানে আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু রয়েছে, আর দাম দেখো লেখাই রয়েছে এখানে। এগুলো পার কেজি হিসাবে দাম রয়েছে। আদার যেমন 3.99, মানে ভারতীয় টাকায় 400 টাকা। এই যে রসুন রয়েছে, শুভজিৎ একটা নিল আমাদের ঘরের জন্য, এইটার কিন্তু দাম রয়েছে 4.25 পার কেজি।
এটা
আচ্ছা তুমি ওইটা নিলে, ও হ্যাঁ, এটা 3.49, এটা কিন্তু ও নিল যেটা প্যাকেট করা রয়েছে।
400 গ্রাম 3.4।
আর এছাড়া ওখানে লুজ পাওয়া যায়।
কাটো কাটো
এখানে দেখো নারকেল পাওয়া যাচ্ছে কিন্তু,
কাটো কাটো কেটে।
এখানে দেখো এখানে কিন্তু নারকেলও পাওয়া যাচ্ছে একদম ছাড়ানো, মানে ছাড়ানোরও ঝামেলা নেই। দাম কিন্তু রয়েছে এটা 75 পেন্স এক একটা ইচ। এখন চলে এসেছি লঙ্কা নিতে, ঘরে কিছুটা রয়েছে, শেষ হয়ে এসছে, তো সেই কারণে নিতে হবে। আর এখানে অনেক রকমের ভ্যারাইটির কিন্তু লঙ্কা রয়েছে। দেখো এই যেগুলো দিয়ে বড়া টড়া করে অনেকে, সেই লঙ্কাগুলোও কিন্তু রয়েছে। বাট আমি যেটা নেবো সেটা হচ্ছে নর্মাল রান্না করার জন্য ঝাল লঙ্কা। তো এটার কিন্তু দাম রয়েছে 6.99 পার কেজি, মানে ভারতীয় টাকায় 700 টাকা পার কেজি।
এতটাই নিচ্ছি। এছাড়াও দেখো এখানে সবজিগুলো যেগুলো টাটকা পাওয়া যায়, মানে ফ্রোজেন ছাড়া, সেগুলো চট করে একবার দেখিয়ে দিই। বেগুন রয়েছে, এই বেগুনগুলো আমার মানে এগুলো তরকারির জন্য ভালো, বাট ভাজা খাওয়ার জন্য কিন্তু এই বেগুনগুলো ভালো। মোটা যে বেগুনগুলো রয়েছে এটা কিন্তু দাম রয়েছে 4.49, মানে ওই 500 টাকা পার কেজি হিসাবে দাম রয়েছে। তো এইগুলো একদম ওই ছোট ছোট তরকারি দেখো পড়েই যায়।
তুমি বলতে
এছাড়াও দেখো এখানে কিন্তু ভেন্ডি পাওয়া যাচ্ছে, উচ্ছে পাওয়া যাচ্ছে। শিমগুলোর অবস্থা যদিও খুবই খারাপ, একদম মানে শুকিয়ে শুকিয়ে রয়েছে, নতুন মাল আসেনি। পেঁপে রয়েছে দেখো প্যাকেট করা, আর পেঁপের কিন্তু দাম রয়েছে 7.50। এই ধরনের সবজিগুলোর দাম কিন্তু এখানে তুলনামূলকভাবে একটু বেশি। এটা পার কেজি হিসাবে দাম রয়েছে, ওনারা কিন্তু ওয়েট করবে, ওয়েট করে যতটা হবে সেই অনুযায়ী দাম। এইটা কি রয়েছে আমি লাউ কি এটা মনে হয় লাউ রয়েছে এটা। এখানেও দেখো লাউ রয়েছে, এই হলো লাউ। লাউয়ের কিন্তু দাম রয়েছে 5.99, মানে 600 টাকা পার কেজি হিসাবে দাম রয়েছে। আর এছাড়াও দেখো এখানে ঝিঙে পাওয়া যাচ্ছে। ঝিঙেগুলো একটু শুকনো শুকনো, খুব একটা ফ্রেশ আমি বলবো না, বাট হ্যাঁ পাওয়া যাচ্ছে, এটাই অনেক।
পটল শুকিয়ে গেছে।
পটলের অবস্থা খুব খারাপ, কেউ নেবে বলে আমার মনে হচ্ছে না, অল্প কটা পড়ে রয়েছে।
শাক রেখে
হ্যাঁ শাকেরও অবস্থা খারাপ, এখানে স্পিনাচ রয়েছে, পালং শাক, আর এখানে এটা বোধহয় পুদিনা টুদিনা হবে, হ্যাঁ পুদিনা, এগুলো সব শুকিয়ে রয়েছে।
পুদিনা শুকিয়ে গেছে, ধনে পাতা।
ধনে পাতার অবস্থাও খারাপ, পুরো হলুদ হয়ে রয়েছে। আর এই দেখো এইটার অবস্থা দেখো, এটা চিচিঙ্গে না?
পার বান্ডেল কত করে ধনে পাতা? হুম,
চিচিঙ্গা তো, হ্যাঁ চিচিঙ্গা দেখো পুরো শুকিয়ে গেছে।
এগুলো শুকিয়ে গেছে, টাটকা থাকে।
হ্যাঁ এগুলো টাটকা থাকে, বাট এখন যেহেতু অনেক দিন হয়ে গেছে শুকিয়ে গেছে। আর শুকিয়ে গেলে কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে যে লাস্ট পজিশনে যখন বিক্রি হয় না তখন কিন্তু কম দামে এগুলোকে ছেড়ে দেওয়া হয়, যে নেবে নেবে, তো এরকম আর কি। এগুলোর দাম হ্যাঁ এখনও দাম কমানো হয়নি, যেরম দাম সেরমই রেখে দিয়েছে।
এখনো দাম কমানো হয়নি তো।
আর যা অবস্থা কেউ নেবে বলে আমার মনে হচ্ছে না। আর এই সাইডে দেখো সজনে ডাঁটা কিন্তু রয়েছে একদম টাটকা, যেটা ওখানে তোমাদেরকে একটু আগে ফ্রোজেন দেখালাম, এছাড়াও কিন্তু টাটকা পাওয়া যায়। দাম রয়েছে 9.99 পার কেজি, মানে আমাদের ভারতীয় টাকায় কিন্তু 1000 টাকা পার কেজি হিসাবে কিন্তু দাম রয়েছে। এখান দিয়ে আমি কিন্তু লেবু নিয়ে নিচ্ছি কয়েকটা। আর লেবুর কিন্তু দেখো দাম রয়েছে 35 পেন্স ইচ, মানে প্রতিটার দাম রয়েছে ওই ভারতীয় টাকায় 35 টাকা মতো করে। কটা নেব?
চারটে না?
ঠিক আছে এগুলো,
হুম হুম।
চলো। ঘরে আদা রয়েছে কিন্তু অনেকটা কমে গেছে, তো একটা আদাও নিয়ে নিলাম।
আর এখানে দেখো পনির কিন্তু পাওয়া যায়, পনির কিন্তু 250 গ্রামের দাম রয়েছে 3.5, হ্যাঁ মানে ওই 350 টাকা আমাদের ভারতীয় টাকায়।
3.5, মানে 350, 370 টাকা।
হ্যাঁ, আর এখানে পনিরটা ভালোই, মোটামুটি আমরা খেয়েছি, মানে এটাই খাই নর্মালি, তো পনিরটা ভালো খেতে। আর এখানে দেখো মিষ্টিও কিন্তু পাওয়া যায়, ইন্ডিয়ান মিষ্টি, যদিও হ্যাঁ আমাদের কলকাতার মিষ্টির সাথে কম্পেয়ার করলে কিন্তু এই মিষ্টি কারোরই ভালো লাগবে না, বাট এখানের মতো করে যদি চিন্তা ভাবনা করো তাহলে খেতে পারবে এই আর কি।
প্রতি প্যাকেট 3 পাউন্ড করে,
প্রতিটা প্যাকেটের দাম রয়েছে কিন্তু 3 পাউন্ড করে, 3.5, ওই ভারতীয় টাকায় 300 সামথিং দাম রয়েছে।
3.5, 370 টাকা মতো পড়বে।
এখানে বিভিন্ন রকমের রয়েছে। এইটা হচ্ছে একটা প্যারা মতো রয়েছে, এইটা কালাকাদ রয়েছে, এখানে দেখো লাড্ডু রয়েছে, ছটা করে রয়েছে। আর এগুলো একটু বোধহয় বেশি রয়েছে কোয়ান্টিটিতে। আর এখানে দেখো আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, জিলিপি কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। আর জিলিপিটা শুনেছি ভালো, আমি খুব কম খেয়েছি, মানে বন্ধুদের বাড়িতে খেয়েছি, ঘরে নিয়ে খুব একটা খাওয়া হয়নি। জিলিপি পাওয়া যাচ্ছে। আর কি পাওয়া যাচ্ছে? পান্তুয়া পাওয়া যাচ্ছে। দেখো এইটা খেয়েছি, এটা আমরা বাড়িতে মাঝে মধ্যেই নিয়ে যাই, কারণ রাতে রুটির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেই কারণে নেওয়া হয়। এইখান দিয়ে কিন্তু শুরু হলো মশলাপাতি, স্পাইসেসের কাউন্টার। সমস্ত বিভিন্ন ধরনের মশলা কিন্তু এই জায়গাটায় পুরো এই সাইড জুড়ে, দু সাইড জুড়েই কিন্তু মশলা রাখা রয়েছে। আর এখানে কিন্তু সমস্ত, মানে তুমি যা চাইছো ভারতীয় মশলা সব কিছুই মোটামুটি অ্যাভেলেবেল থাকে। আর এই পোর্শনটায় কিন্তু পুরো ডালের কাউন্টার রয়েছে, সমস্ত রকমের ইন্ডিয়ান যে সমস্ত ডালগুলো ইউজ হয়। আর এমনও এমনও ডাল রয়েছে যেগুলো আমরা কোনোদিন হয়তো খাইও নি, সেরকম ডালও কিন্তু এখানে পেয়ে যাবে। আমরা না খেলে কী হবে, হয়তো অনেকে খায়। তো সব কিছু কিন্তু ভ্যারাইটি এখানে পাওয়া যায়।
চানা
ডালের দামগুলো মোটামুটি একটু যেগুলো কমন ডাল সেগুলো বলে দিই। এটা চানার ডাল রয়েছে, এটার কিন্তু দাম রয়েছে 3.75 পাউন্ড, মানে আমাদের ভারতীয় টাকায় ওই 400 টাকা। আর যেগুলো পরিচিত ডাল সেগুলোই আমি তোমাদের দেখাচ্ছি। মুসুরির ডালটা একবার দেখিয়ে দিই ওখানে। এই দেখো এখানে কিন্তু মুসুরির ডাল রয়েছে 2 কেজি, হ্যাঁ 2 কেজির প্যাকেট রয়েছে, এটার কিন্তু দাম রয়েছে 3.99, মানে ভারতীয় টাকায় 400 টাকা।
1 কিলোর প্যাকেট, এই 2 কিলোর প্যাকেট এগুলো, এগুলো একটু কম দাম।
আর কি রয়েছে আমরা কি খাই, হ্যাঁ মুগ ডাল, এইটা ছোট প্যাকেট যদিও, এটা হচ্ছে 500 গ্রামের প্যাকেট মুগ ডাল।
মুগ 500।
500 গ্রামের মুগ ডালের প্যাকেটের দাম রয়েছে 1.55, মানে ওই 150 টাকা মতো ভারতীয় টাকায়। আমাদের একটা জোয়ান নিতে হবে, মানে খাওয়ার পরে শুভজিতের এটা খুবই প্রয়োজন আর কি, ওর লাগেই সবসময়। তো জোয়ানটার দাম রয়েছে কিন্তু 2.49 পাউন্ড, মানে ওই 250 টাকার কাছাকাছি ভারতীয় টাকায়। এটা কতটার ওয়েট কত রয়েছে?
ওই সামনে থাকে।
ওয়েটটা খুঁজে পাচ্ছি, এখানে লেখা আছে।
300 গ্রাম, 300 গ্রাম।
ও হ্যাঁ, 300 গ্রাম, 300 গ্রামের প্যাকেট রয়েছে। এছাড়াও দেখো বড়, মানে এখানে একটা জিনিস সবচেয়ে ভালো যেটা, যে কোনো মশলার কিন্তু বড় প্যাকেট থেকে ছোট প্যাকেট সমস্তটাই অ্যাভেলেবেল থাকে। দেখো আমাদের যেহেতু অত বড় দরকার নেই, আমরা এই ছোট প্যাকেটটা নিলাম, বাট এটার দেখো এত বড় প্যাকেট, যার লাগবে সে কিন্তু বড়টাও কিনতে পারে। এরকম খালি জোয়ানের বলে না, সব মশলারই কিন্তু এই যে এখানে দেখো ছোট ভার্সান রয়েছে আর তার সাথে বড় প্যাকেট রয়েছে।
বড় প্যাকেটের দামটা কত আছে?
বড়টার দাম রয়েছে তোমার 4.65 পাউন্ড, মানে ওই 450 কি 500ই বলবো, মোটামুটি 500-র কাছাকাছি আমাদের ভারতীয় টাকায়।
ওটা কত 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 কেজি?
ওইটা রয়েছে পিছনেই থাকবে না দামটা, ওয়েটটা 800 গ্রাম, এটা রয়েছে 800 গ্রাম আর এটা 300 বললে তো 300।
বড় নিলে লাভ।
হ্যাঁ, বড় নিলে অবভিয়াসলি এখানে লাভ। এখানে যে কোনো জিনিস কিন্তু সবাই এটাই প্রেফার করে যে যত বড়টা নেওয়া যাবে ততটা কিন্তু লাভ, দামটা কম হয় আর কি, এটাই। তোমাদেরকে একটু আগে বলছিলাম এখানে পুরনো হয়ে গেলে কম দামে ছাড়া হয়, তার একটা নমুনা দেখো। এই যে তেলটা রয়েছে, তেলটা কিন্তু দেখো আউট অফ ডেট রয়েছে, তো সেই কারণে কিন্তু কম দামে ছাড়া হচ্ছে। এখন খুঁজছি চিড়ে। চিড়েটা আমাদের সকালে ব্রেকফাস্টে মানে প্রায় রোজই লাগে। ও এই তো, এই চিড়েটা আমাদের খুবই লাগে সকালে ব্রেকফাস্টের জন্য, কারণ এইটা খাওয়াটা আমরা কলা দিয়ে চিড়ে খাওয়াটাই সকালবেলা বেশি প্রেফার করি। আর না হলে ভ্যারাইটিস টিফিন যেটা রোজকার এটা খেতে পছন্দ হয় না যেদিনকে, সেদিনকে অন্যান্য ভালো টিফিন বানানো হয়। তো চিড়ের দামটা দেখো 2.65 পাউন্ড রয়েছে, মানে ওই 500 গ্রাম, ওই 300 টাকা মতো না, 300 টাকা মতো কিন্তু দাম রয়েছে ভারতীয় টাকায়।
500 গ্রাম।
একটা কোকোনাট মিল্ক নিয়ে নাও, এইটাই আগের বার নিয়েছিলাম, এটাই নাও। অন্যটা কীরম হবে, দাম কত আছে?
1.25।
1.25 দাম রয়েছে, মানে ওই 150 টাকার কাছাকাছি। অনেকগুলো ব্র্যান্ডের রয়েছে, আমরা যেহেতু ওইটা আগে নিয়েছিলাম তো সেই কারণে ওটাই নিলাম। এই দেখো এখানে কিন্তু সর্ষের তেল রয়েছে। আর এখানে যেহেতু Bangladesh এর ব্র্যান্ড বেশি, তো সেই কারণে কিন্তু প্রাণের জিনিস প্রচুর পাওয়া যায়। প্রাণ আর সানের মশলা, এগুলো Bangladesh এর ব্র্যান্ডটাই কিন্তু এখানে বেশি।
এটা 1 লিটারে 5 পয়েন্ট
1 লিটারের দাম রয়েছে 5.49 পাউন্ড, মানে ওই 550 থেকে 600, 550 থেকে 600-র মধ্যে দাম রয়েছে।
550 টাকা, 575।
ঘি রয়েছে দেখো, এই ঘিটা আমরা কিন্তু নিয়েছিলাম, ওইটা নিয়েছিলাম, হ্যাঁ এটা আমাদের একদমই ভালো লাগেনি, কেমন একটা উগ্র গন্ধ, হ্যাঁ মিষ্টি মিষ্টি গন্ধ।
না না, ওই তো আমুলটা 501।
মিষ্টি রান্না করলে ভালো, বাট আমরা এখন কিন্তু এই আমুলের ঘিটাই নিই, এটা কিন্তু বেশ ভালো খেতে। দাম দেখো, দাম আছে ঘিয়ের 15.99 পাউন্ড কিন্তু দাম রয়েছে। তো এখন কিন্তু বিলিং করতে এসছে, বিলিং হচ্ছে এখানে। আর এই দেখো আমাদের এত কিছু কেনা হয়ে গেল, কিনবো না কিনবো না করেও কিন্তু অনেক কিছু কেনা হয়ে গেছে।
So what's your name? Yeah, okay.
This food.
মাছটা এতটাই ভারী যে ও নিজেও তুলতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে। পার্লেজি বিস্কুট পাওয়া যাচ্ছে দেখো। আর এই সাইডে কিন্তু রুটি, এখানে কিন্তু রুটি পাওয়া যায়, যেটা তোমাদের বলে রাখি, একদম রেডিমেড পুরো রুটি পাওয়া যায়। তো সেগুলো কিন্তু বাড়িতে নিয়ে জাস্ট গরম করে নিয়েই কিন্তু ডিরেক্ট খাওয়া যায়, রুটি বানানোরও প্রয়োজন নেই। এখানে প্রচুর রকমের বিস্কিট রয়েছে, টোস্ট রয়েছে। আর বিস্কিটের কাউন্টার কিন্তু খালি এই সাইডটায় নয়, ওই সাইডেও কিন্তু আরেকটা রয়েছে। তো এত কিছু তো একদিনে কভার করা সম্ভব নয়, এরপরে যদি কোনো দিন আসি আবার তখন কিন্তু তোমাদের সাথে আবার ডিটেলে দেখাতে পারবো। আর এখানে কিন্তু রয়েছে রাইস। তোমাদেরকে যে টার্কিশ শপটার কথা বলছিলাম সেটা কিন্তু হলো এইটা, সেটা সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, মেসোপটেমিয়া। তো এখানে কিন্তু এটা টার্কিশ শপ ঠিক কথা, কিন্তু এখানে কিন্তু ইন্ডিয়ান সমস্ত কিছু আমরা পেয়ে যাই। তো চলো একবার ভেতরটা গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। কিন্তু ভেতরে যাওয়ার আগে যেটা তোমাদেরকে দেখাবো সেটা হলো এর বাইরে কিন্তু সমস্ত যে ফ্রেশ ভেজিটেবলগুলো সেগুলো কিন্তু বাইরেই রাখা থাকে মোস্টলি, কিছু কিছু ভেতরে থাকে বাট বেশিরভাগ কিন্তু বাইরেই থাকে। আর একটা কথা বলে রাখি, এই টার্কিশ শপে কিন্তু দামটা, ইন্ডিয়ান সবজির দামটা ওই আগের দোকানে কন্টিনেন্টালের তুলনায় কিন্তু একটু বেশি বেশি থাকে। তোমরা যারা অনেকদিন ধরে আমার ভিডিও ফলো করছো তারা অনেকেই হয়তো জানো যে শুভজিতের কাজের সূত্রে আমরা কিন্তু ইংল্যান্ডের এক্সিটারে থাকি। আর এক্সিটারে যেহেতু ব্রিটিশ কমিউনিটি বেশি, তো সেই কারণে কিন্তু এখানে জিনিসপত্রের দামটা তুলনামূলকভাবে একটু বেশিই থাকে। আর আমাদের এই সিটিতে কিন্তু হাতে গুনে দুটো থেকে তিনটে ইন্ডিয়ান শপ রয়েছে, তো সেই কারণে ইন্ডিয়ান কোনো কিছু কিনতে গেলে আমাদের কিন্তু এই দোকানগুলো থেকেই কিনতে হয়। তো দেখো এখানেও কিন্তু ওই সেম আগের দোকানে যেরকম দেখিয়েছিলাম সমস্ত ইন্ডিয়ান জিনিসপত্রও কিন্তু এখানেও পাওয়া যায়। আজকের মতো বাজার টাজার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো খিদে পেয়ে গেছে, প্রচণ্ড বেলা হয়ে গেছে, বেলা কি মানে প্রায় বিকেলই হতে চলেছে। তো চট করে সামনে সাবওয়েটাই ছিল, তো সেখানেই ঢুকে পড়েছি। আর ফুট লং যেটা সেটাই অর্ডার করা হয়েছে, আর তার সাথে বোধহয় একটা কুকিজ রয়েছে, এই যে কুকিজ। তো চটপট করে এখন খেয়ে নিই। আজকে কিন্তু টুনা ফিশের যেটা সেটা অর্ডার করা হয়েছে।
সাবওয়ে থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বাইরে চলে এসেছি। বৃষ্টিটা এখন আগের তুলনায় অনেকটাই কম, মানে পড়ছে না বলতে পারো। তো সেই কারণে আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, কারণ হাতে দেখো প্রচুর ভারী ব্যাগ, এইটা একটা প্লাস শুভজিতের কাছেও আরেকটা ব্যাগ রয়েছে, খুবই ভারী, বেশিক্ষণ আর বাইরে থাকতে পারছি না, তো সেই কারণে বাড়ি চলে যাচ্ছি। আর আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। সো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।